তোমাদের সামনে যে চাকরিটা দেওয়া আছে এটা পা দিয়ে মারবা, যে যে ঘরে ফেলতে পারবা ওই ঘরের বেলুন ফাটাতে পারবা। মিথিলার হচ্ছে সবুজ বেলুন আর রিয়ার হচ্ছে লাল বেলুনগুলো। যে আগে শেষ করতে পারবা সে হবে আমাদের আজকের বিজয়ী। মিথিলা স্টার্ট। দারুণ। রিয়া 4 নম্বর ঘরের বেলুন আসো। মিথিলা 2 নম্বর ঘরের বেলুন। রিয়া সাবাস। মিথিলা দারুণ। প্রথম ঘরের বেলুন। রিয়া দারুণ। 2 নম্বর ঘরের বেলুন। মিথিলা রয়েছে আর 3 নম্বর ঘরের বেলুন এবং 5 নম্বর ঘরের বেলুন। মিস রিয়া। রিয়া রয়েছে 3 নম্বর ঘরের বেলুন এবং 1 নম্বর ঘরের বেলুন। দেখা যাক রিয়া এগিয়ে যেতে পারে কিনা। দাগে পড়ছে, ডিসকোয়ালি। মিথিলা দাগে পড়তে পারবে না। মিথিলা দারুণ। 3 নম্বর করে বেলুন। মিথিলার আর রয়েছে 5 নম্বর করে বেলুন। যদি মিথিলা 5 নম্বর করে বেলুন ফাটাতে চাকরিটি ফেলতে পারে তাহলে আজকের বিজয়ী মিথিলা। রিয়া মিস। মিথিলা, মিথিলা ফেলতে হবে 5 নম্বর করে। মিস। রিয়া, রিয়ার আর 1 নম্বর করে বেলুন এবং 3 নম্বর করে বেলুন। দারুণ। রিয়ার রয়েছে আর 3 নম্বর করে বেলুন, মিথিলার রয়েছে 5 নম্বর করে বেলুন। দেখা যাক দুজন থেকে কে হয় আমাদের বিজয়ী। মিস রিয়া যদি 3 নম্বর করে ফেলতে পারো তাহলে আজকের বিজয়ী রিয়া। মিস মিথিলা এক্সিলেন্ট। আমরা বিজয় পেয়ে গেলাম মিথিলাকে।
আমাদের আজকের খেলা বিজয়ী হচ্ছে মিথিলা। মিথিলার জন্য রয়েছে মোজো, চিপস এবং কেক, আর সান্ত্বনা হিসাবে রিয়ার জন্য রয়েছে একটি চিপস। এবার প্রতিযোগী হচ্ছে মারজান এবং আমেনা। দুজন থেকে যে বেলুনগুলো শেষ করতে পারবা সে হবে আমাদের বিজয়ী। আর সামনে যে চাকি দেওয়া আছে এই চাকিটা যে যে ঘরে ফেলতে পারবা ওই ঘরে বেলুন ফাটাতে পারবা। মারজান, এক্সিলেন্ট। 2 নম্বর ঘরে বেলুন ফাটাও। আমেনা মিস। মারজান ডিসকোয়ালি। সাক্ষীটি যদি দাগে পড়ে সেটা হবে ডিসকোয়ালি। আমেনা, মারজান মারো, দারুণ। 3 নম্বর বেলুন। মারজানের রয়েছে আর 3টি বেলুন, আমেনা রয়েছে 4টি। শেষ পর্যন্ত কে হয় বিজয় দেখা যাক। আমেনা, আমেনা মিস করে ফেললো। মারজান, মারজান এখন পর্যন্ত এগিয়ে রয়েছে, দেখা যাক শেষ পর্যন্ত মারজান বিজয় হয় কিনা। দারুণ। মারজান রয়েছে আর 2টি বেলুন, আমেনা রয়েছে 4টি বেলুন। আমেনা সুন্দর করে মারো, দারুণ। আমেনা সুযোগ পাচ্ছে 4 নম্বর বেলুন ফাটানোর। মারজান, মারজান সুযোগ পাচ্ছে 5 নম্বর বেলুন ফাটানোর। মারজান রয়েছে আর একটি বেলুন, আমেনা রয়েছে এখন পর্যন্ত 3টি বেলুন। আমেনা মিস। মারজান, মারজান রয়েছে আর একটি বেলুন, যদি প্রথম করে ফেলতে পারো তাহলে আজকের উইনার মারজান। এক্সিলেন্ট। আমরা বিজয় পেয়ে গেলাম মারজানকে। মারজান জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে একটি মোজো, চিপস এবং কেক, এবং আমিনার জন্য সান্ত্বনা হিসেবে রয়েছে একটি চিপস।